হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকে ভিডিওতে থাকছে কিভাবে আমি আমার ছাগলগুলাকে লালন পালন করে থাকতেছি, বিশেষ করে রোজার মাসে কিভাবে আমি আমার ছাগলগুলাকে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে আমি লালন পালন করে থাকি, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওতে। তো চলুন আমি নিয়ে যাচ্ছি আপনাদের তাদের কাছে। এই হচ্ছে আমার ছাগলগুলো, ওদেরকে আমি এখানে বেঁধে রাখছি, দেখতে পাচ্ছেন এক একটা বিশাল বড় বড় রশি দিয়ে রাখছি, প্রায় পঁচিশ থেকে তিরিশ ফিটের মতন লম্বা হবে এক একটা রশি। আর ওখান দিয়েও কিছু বাধা আছে, দেখতে পাচ্ছেন। তো মূলত আমি এগুলাকে সকালে এখানে এনে রেখে দেই, সারাদিন ওরা এখানে খাওয়া দাওয়া করে। দেখতে পাচ্ছেন যে আমার জমিনে ঘাস আছে, প্লাস সন দুবলা সব কিছুই আছে করে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ছাগল রেস্ট করতেছে, এতক্ষণ খেয়ে অরণ হয়ে গেছে, মানে ওদের পেট ভরে গেছে, যার কারণে এখানে বসে আছে। আসলে রোজা দিনে হচ্ছে আমি ওদের এভাবে বেঁধে রাখি, যার কারণে সারাদিন আমার একটু আরামেই যায়, বিষয়টা পরিশ্রম করতে হয় না। সকালবেলা বেঁধে রাখি, বিকালবেলা হলে আমাদেরকে ঘরে নিয়ে যাই, যার কারণে আমার খাটা খাটনি অতটা করতে হয় না। তো এতে ওদেরও পেট ভরে যায়, এতে আমারও কষ্ট কম হয়। তো আশা করি আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন, এতে আপনাদেরও কষ্টটা কম হয়ে যাবে রোজার দিনে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।